রাজ্য সরকার জবাব দাও, জবাব চাই, জবাব দাও, জবাব তোমাকে দিতেই হবে। সরকার জবাব দাও, জবাব চাই, জবাব দাও, জবাব তোমাকে দিতেই হবে। তারপরে গ্রামীণ গরিব মানুষের কর্মসংস্থান দীর্ঘ 6 মাস যাবৎ বন্ধ করে রাজ্য সরকার জবাব দাও।
ভারতবর্ষের সংবিধান আমাদের যে অধিকার দিয়েছে, মত প্রকাশের অধিকার, আন্দোলন করার অধিকার, সেই অধিকার রক্ষা করার জন্য সমগ্র ধর্মনগর মহকুমার সংগ্রামী সাথী সহযোদ্ধারা কালাগাঙ্গের পাড়ের প্রধান উপপ্রধানের সাংবিধানিক অধিকার রক্ষার জন্য কালাগাঙ্গের পাড়ে যে 1054 জন জব কার্ডধারী রয়েছে, যারা গত 6 মাস ধরে রেগার কোনো কাজ করতে পারছেন না, ঈদ উৎসবে তারা রেগার কাজ করতে পারেননি, গত শারদীয়া উৎসবেও তারা কোনো কাজ করতে পারেননি। এই ক্ষুধার্ত মানুষের সমাবেশ ঘটেছে আজকের পথ অবরোধ কর্মসূচির মধ্যে। আপনি গোটা কদমতলা ব্লক এলাকার রাস্তাঘাট যদি দেখেন, যুদ্ধ বিধ্বস্ত।
রুগী হাসপাতালে আসতে পারে না, যান চালকরা গাড়ি চালাতে পারে না। আমরা বলেছি এই যুদ্ধ বিধ্বস্ত রাস্তার সংস্কার। আমরা বলেছি রেগা শ্রমিকদের মজুরি দাও, তাদের শ্রম দিবস বাড়াও। কমরেড ইসলামউদ্দিন বলেছেন, special intensive revision, voter তালিকা সংশোধনের যে প্রক্রিয়া, নাম তোলা, নাম সংশোধন, দাবি আপত্তির জন্য আরওআর এর কপি প্রয়োজন। কালাগাঙ্গের পাড়ের আজকের নাগরিকরা সেই আরওআর এর কপি সংগ্রহ করতে পারছেন না, যেহেতু পঞ্চায়েতে কোনো প্রধান নেই, উপপ্রধান নেই। আমি আপনাদেরকে দেখাচ্ছি 6 নম্বর ফর্ম, গত 6 তারিখ, 16ই জুন, ডিস্ট্রিক্ট পঞ্চায়েত অফিসার আমাদের প্রধান মমতা বেগমের নামে ইস্যু করেছে। 16/6/2025 আব্দুল বাসিত উপপ্রধান হিসেবে ফর্ম 6-এ ডিস্ট্রিক্ট পঞ্চায়েত অফিসার তারা এই সার্টিফিকেট ইস্যু করেছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, আমাদের কদমতলা ব্লকের বিডিও সাহেব সমস্ত গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধানদের যে ওয়ার্কশপ করেছেন, সেই ওয়ার্কশপে কালাগাঙ্গের পাড়ের প্রধান উপপ্রধান আমন্ত্রিত হয়েছেন। তারা সেই ওয়ার্কশপে অংশ নিয়েছেন। তারা অংশ নিয়েছেন রাজ্যভিত্তিক ওয়ার্কশপে, সেখানে আমাদের কালাগাঙ্গের পাড়ের প্রধান উপপ্রধান অংশ নিয়েছেন। এই দেখুন, রেজিস্টারে কালাগাঙ্গের পাড়ের প্রধান সই করছেন আগরতলাতে, কিন্তু এখন পর্যন্ত গ্যাজেট নোটিফিকেশন হলো না। মমতা বেগম প্রধান এবং আব্দুল বাসিত উপপ্রধান। আমরা কি লক্ষ্য করি? আমাদের ডিস্ট্রিক্ট পঞ্চায়েত অফিসারের কাছে আমরা গেছি, আমরা গেছি নর্থ ত্রিপুরার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে। আমাদের বিধায়ক দল সিপিআইএম পরিষদীয় দলের সদস্যরা ডিরেক্টর অফ পঞ্চায়েতের কাছে আগরতলা ডেপুটেশন দিয়েছেন। প্রত্যেকে এক কথা বলেছেন, না, আমরা এই অল্প কয়েকদিনের মধ্যে আমরা গেজেট নোটিফিকেশন করছি। 6 মাস হয়ে গেল। এমনকি দপ্তরের যিনি মন্ত্রী, তিনিও আশ্বাস দিয়েছেন গ্যাজেট নোটিফিকেশন হবে, কিন্তু কি হলো? কেন হচ্ছে না? একটা মাত্র পঞ্চায়েত, এই ব্লকের দুই দুইটা পঞ্চায়েতের মধ্যে সিপিআইএম সেখানে প্রতিনিধিত্ব করছে। গোটা রাজ্যে 2018 সালের পরে কোনো নির্বাচন হয়নি। জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি, নির্বাচনকে প্রহসনে পরিণত করেছে। আর এই কালাগাঙ্গের পাড়ের মানুষ তাদের রাজনৈতিক চেতনাকে হাতিয়ার করে তার গণতান্ত্রিক অধিকার রক্ষার জন্য ভোটাধিকার প্রয়োগ করে যে পঞ্চায়েত গঠন করেছে, সেই পঞ্চায়েতকে পঙ্গু করে রেখেছে। প্রায় 95% এই কালাগাঙ্গের পাড়ের নাগরিকরা হচ্ছেন সংখ্যালঘু। আজকে সংখ্যালঘুর বিরুদ্ধে বিজেপি জোট সরকার আরএসএস এর নেতৃত্বে যুদ্ধ ঘোষণা করেছে। আমরা পথ অবরোধ করে এই যুদ্ধের বিরুদ্ধে আমরাও যুদ্ধ ঘোষণা করলাম, আমরাও যুদ্ধ ঘোষণা করলাম।